ঘোষপুরের নাবালিকা অপহরণের এক মাস অতিক্রান্ত, আদালতে বাবা। আদালতের নির্দেশ সত্ত্বেও খানাকুল থানার আইও হাজির না হওয়ায় ভর্ৎসিত। প্রায় এক মাস আগে গত আঠাশ জানুয়ারি খানাকুল থানার ঘোষপুরের রাধাকান্ত বাটি এলাকায় টিউশনি পড়ে বাড়ি ফিরে আসার পথে এক নাবালিকাকে অপহরণ করার অভিযোগে খানাকুল থানার দ্বারস্থ হন নাবালিকা কন্যার বাবা হারাধন পাল। ঘোষপুর পঞ্চায়েতের রাধাকান্ত বাটির বাসিন্দা ওই কন্যার বাবা অভিযোগ করেন, খানাকুল থানার যিনি আইও তিনি সেভাবে কোনো সহযোগিতা করছেন না। শুধু যে অপহরণ করেছে সেই ছেলেটির বাবাকে গ্রেপ্তার করেছেন মাত্র। এক মাসের বেশি হয়ে গেলেও এখনও নাবালিকা কন্যাকে উদ্ধার করার ব্যাপারে সেভাবে কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। তাই বাধ্য হয়েই আদালতের দ্বারস্থ হতে হয়েছে তাকে। তিনি জানান, আদালতের প্রতি তার পূর্ণ আস্থা আছে। এ বিষয়ে আরামবাগ আদালতের বিশিষ্ট আইনজীবী খন্দকার শাহেদুদ্দিন বলেন, এক মাস হয়ে গেল যে ছেলেটা অপহরণ কাণ্ডে মূল অভিযুক্ত ও তার সঙ্গে আরও দুজন অভিযুক্ত ছেলেটির বাবা ও মা, যাদের মধ্যে শুধু ছেলেটির বাবাকে গ্রেপ্তার করা হয়েছে। সেই ছেলেটির বাবা বাড়ি ঘাটাল থানার বন হরিসিংহপুরে। খানাকুল থানার এই কেসের দায়িত্বপ্রাপ্ত আইও নাকি দেখাতে চাইছেন তিনি এই কেসে একজনকে গ্রেপ্তার করেছেন। মেয়েটির ফোন বন্ধ, তাই লোকেশন না পাওয়ায় উদ্ধার করা সম্ভব হচ্ছে না। কখনো বা ওই আইও তার নাকি ট্রেনিং আছে, তাই বাইরে থাকায় এখন তদন্ত সম্ভব হচ্ছে না, এসব বলে দায় এড়াচ্ছেন, এমনটাই তাকে জানাচ্ছেন মেয়ের বাবা হারাধন পাল। তিনি আদালতে এসে কান্নাকাটি করছিলেন দেখে জিজ্ঞাসা করলে মেয়ের বাবা তাকে জানান, এক মাস হয়ে গেছে মেয়েকে পাওয়া যাচ্ছে না, থানাও ছেলেকে ছেলের বাবাকে গ্রেপ্তার করা ছাড়া আর কিছুই সহযোগিতা করছেন না। এদিকে স্ত্রী অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন, বাড়িতে অশান্তির সৃষ্টি হচ্ছে, অথচ তার কোনো উত্তর নেই। বাধ্য হয়ে তিনি আদালতের দ্বারস্থ। শনিবার আদালতের নির্দেশ সত্ত্বেও সিডি নিয়ে আয়োর হাজির থাকার কথা থাকলেও তিনি হাজির হননি, তিনি নাকি ট্রেনিংয়ে আছেন। মহামান্য বিচারক মহোদয়া খানাকুল থানার এই কেসের দায়িত্বপ্রাপ্ত আয়োর এই আচরণে তীব্র ভৎসনা করে চার দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন। তিনি চার দিনের সময় দিয়ে ব্যক্তিগতভাবে ওই আয়োকে উপস্থিত থেকে এই কেসের এই মুহূর্তে কী পরিস্থিতি, কতটা অগ্রগতি হয়েছে জানাতে বলেছেন। পাশাপাশি এও বলেছেন, যদি এই আদেশের অন্যথা হয় তাহলে কড়া পদক্ষেপ গ্রহণ করবেন। তিনি আশাবাদী এরপর নিশ্চয়ই নাবালিকা মেয়েটি দ্রুত উদ্ধার হবে। দেখুন কি বলছেন মেয়ের বাবা এবং বিশিষ্ট আইনজীবী।
আপনি যে আজকে আদালতে, আরামবাগ আদালতে দ্বারস্থ হয়েছেন, আপনার মেয়ে কতদিন আগে অপহরণ হয়েছিল এবং আপনার বাড়ি কোথায়? আগে আমি আপনি বলুন যে আপনার বাড়িটা কোথায় এবং কতদিন আগে আপনার মেয়ে অপহরণ হয়েছে এবং পুলিশ এই এই মুহূর্তে আপনার মেয়েকে খুঁজতে এতটাই বা সময়টা ডিলে করছে কেন, মানে কি তাদের সমস্যা, যদি একটু বিস্তারিত বলেন।
আমার মেয়ে আঠাশ জানুয়ারিতে কিডন্যাপ হয়েছে, ঠিক আছে। আমি স্কুল যাওয়ার পথে সন্ধ্যের সময় টিউশন পড়ে আসে, কিন্তু খোঁজাখুঁজির পর আর খুঁজে পাচ্ছিলাম না। তা আমার বাড়ি হচ্ছে গ্রাম রাধাকান্ত বাটি, ঠিক আছে, ঘোষপুর পঞ্চায়েত, ঠিক আছে, খানাকুল থানা, ঠিক আছে।
কোথায় বাড়ি আপনাদের? খানাকুল থানা।
আর আমার আমার স্ত্রী খুব অসুস্থ হয়ে পড়েছে শোনার পর, খুব ডাক্তারি চলছে এখন।
হ্যাঁ, আপনার তো আঠাশ তারিখে যদি আঠাশ জানুয়ারি অপহরণ হয়, পুলিশের ভূমিকাটা কি?
হ্যাঁ, আর পুলিশের পুলিশের
আপনারা থানাতে তো নিশ্চয়ই মেয়ে হারিয়ে গেছে যেতেই হচ্ছে,
থানাতে আমি একদিন ছাড়া গেছি, উপস্থিত হয়েছি, কিন্তু আমার কোনো খোঁজ দিতে পারছে না থানার।
কেন? মানে খোঁজটা কি দিতে পারছে না? পুলিশ কি বলছে?
বলছে ফোনের সুইচ ফোনের সুইচ অফ বলছে, শুধুই বলছে ফোনের সুইচ না খুললে আমরা খুঁজে দিতে পারবো না, আমরা কি ভগবান, এই কথাই বলছে।
মানে ফোনের সুইচ অনের উপরেই সব কিছু নির্ভর করে, আরও তো অনেক পন্থা আছে, তো সেগুলো আদৌ করছেন কি না জিজ্ঞাসা করেছিলেন?
হ্যাঁ, জিজ্ঞাসা করেছি, বলছে আমি বলছি মেসেঞ্জারেতে কথা বলছে, একটা রেকর্ডিং আছে আমার কাছে, ঠিক আছে, আমি সেই অ্যাকসেপ্ট ধরে আপনি খুঁজুন, বলছে মেসেঞ্জারেতে কোনো খোঁজা যাবে না, এই কথা বলছে। হ্যাঁ, এক কথায় পাত্তা দিচ্ছে না।
মানে পাত্তা দিচ্ছেই না। তো আপনি যে আজকে আদালতে এসেছেন, এটা কি শেষ পর্যন্ত আদালত পর্যন্ত গড়িয়েছে?
হ্যাঁ, গড়িয়েছে তো।
আচ্ছা, আদালত কি বলছেন?
আদালত দেখছে বলছে।
আদালতে বিষয়টা আজকে আসতে হয়েছিল, তাই তো?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার আইনজীবীকে?
আমার আইনজীবী হচ্ছে, আপনার নামটা তো জানি না,
পারভিন সুলতানা আছে।
হ্যাঁ, পারভিন সুলতানা।
আমি
আর আমি একটুখানি জানতে চাইছি যে যদি একটু আপনি বিষয়টা বলেন যে এই ধরনের একটা মেয়ে অপহরণ হয়ে গেল, নাবালিকা, তো সেই অবস্থাতে খানাকুল থানা তাদের যে ভূমিকা, এরা যেটা মেয়ের বাবা বলছেন যে পাত্তাই দিচ্ছে না, সেটা কি একদম সাধারণ বাড়ি হলে কি থানা কোনো কাজ করতে চায় না, এটাই কি মনে হচ্ছে?
না, এই বিষয়টা আমি তো যেহেতু ওনার সঙ্গে সঙ্গে থাকিনি, প্রত্যেক দিনে উনি কতবার থানায় গেছেন, কিভাবে কি হয়েছেন, যেটা ওনার মুখ থেকে শুনছি যে বারবার থানায় যাচ্ছেন, বা যিনি কনসার্ন আয়ো ছিলেন তিনি নাকি বলেছেন একটা তিনজন মোট অ্যাকিউজড, যিনি একটা ছেলে যে মেন অ্যাকিউজড ওনার মেয়েকে কিডন্যাপ করেছে, তার সঙ্গে সহযোগী তার বাবা মা, বাবাটাকে তার পরদিনই অ্যারেস্ট করা হয়েছে। তো সে এখন টিল ছেলের বাড়িটা বনহরসিংপুর, ওই ঘাটাল থানার আন্ডারে পড়ে।
ছেলের বাড়িটা কোথায়?
বাবাটাকে অ্যারেস্ট করেছে, টিল ডেট সে জেলেই আছে।
এই বিষয়টাকেই পুলিশ তার দায়িত্ব সারা হয়ে গেছে বলে দেখাতে চাইছেন যে আমি তো অ্যারেস্ট করে দিয়েছি বাবাকে, আর এবার ভিজি সে আমরা কি ভগবান নাকি, ওনার মুখ থেকে যেটা শুনলাম, আসো পরে দেখছি, এই ট্রেনিংয়ে আছে, এইসব চলছিল। এবার ওনার সঙ্গে একটা মিরাকেলি পরিচয় কি, যে এখানে দেখছিলাম যে ওরা খুব কান্নাকাটি করছিল, কোর্টে এসে ঘোরাঘুরি করছিল। হঠাৎ আমাকে ধরে বলে, স্যার আমার মেয়ে এরকম এক মাস ধরে খুঁজে পাচ্ছি না। আমি পুলিশকে জানিয়েছিলাম, বলে কেস হয়েছে। আমি তাহলে আর কি, বলে বাবাটাকে অ্যারেস্ট করেছে কিন্তু আমার মেয়েকে আমি পাচ্ছি না, আমার মেয়ে কোথায় আছে, তাকে বিক্রি করে দিয়েছে কি, তার উপরে যৌন নির্যাতন হচ্ছে কি, মেরে দিয়েছে। এদিকে সেই চিন্তায় আমার স্ত্রী বিছানা নিয়েছে। আমি সারাদিন ঘুরে ঘাড়ে যখন কোনো কিছু খবর দিতে পারিনি রাত্রে ফিরে, তখন সে আমার উপরে চড়াও হচ্ছে, মিসবিহেভ করছে, আমি কোথায় যাব?
কে চড়া হচ্ছে?
ওনার স্ত্রী। মেয়েকে খুঁজে পাওনি, তোমার গাফিলতি আছে, তুমি যাওনি। উনি বোঝাতে পারছেন না ওনার স্ত্রীকে। সে অবস্থায় এখানে এসে কান্নাকাটি করছিল। আমি বললাম ঠিক আছে, বিষয়টা আদালতের নজরে আনা দরকার বলে গতকাল আমি আমার সহযোগীকে নিয়ে একটা পুট আপ দিয়েছিলাম। বাদী ভিকটিমের বাবা উনি কমপ্লেনেন্ট, যে ম্যাডাম এই বিষয়টা আপনি দেখুন, একটু আয়োকে ডাকুন বা কি পরিস্থিতি, প্রগ্রেস রিপোর্টটা নিন। সেই জন্য উনি কনসিডার করে আজকে আয়োকে উইথ সিডি আজকে ডেকেছিলেন। আয়ো আজকে আসেননি,
ও, ডাকা সত্ত্বেও আয়ও নিজে এখানেও আসছেন না।
আজকে আসেননি, আজকে আসেননি। যেটা খবর নাকি উনি ট্রেনিংয়ে আছেন, আরও সব অন্যান্য অফিসাররা বিভিন্ন আউটপোস্টে আছেন, হ্যান ত্যান। যাই হোক, যেটাকে কোনোভাবেই ম্যাডাম টলারেট করেননি। ম্যাডাম যথেষ্টভাবে ভর্ৎসিত করেছেন বলা যায় এক কথায়, যে এমন কি ইয়ে হলো যে তারা আসবে না, ইয়ে করবে না। উনি মাত্র চার দিনের সময় দিয়েছেন যে যদি এরপরে পার্সোনাল অ্যাফেয়ার হয়ে না জানান প্রগ্রেস কী, তাহলে আমি পরবর্তীতে পদক্ষেপ করা নেব। এক কথায় যথেষ্ট ভর্ৎসিত হয়েছেন। আশাবাদী আদালতের দ্বারস্থ উনি হয়েছেন, আইনের প্রতি আস্থা আছে, আদালতের প্রতি আস্থা আছে, নিশ্চয়ই ওনার মেয়ে উদ্ধার হবে। আমার পক্ষ থেকে ওনাকে বলবো একটু ধৈর্য ধরতে।
যেহেতু মাননীয়া বিচারক মহোদয়া তিনি যেহেতু কঠোর পদক্ষেপ নিয়েছেন, এর থেকে কি আপনারা অনেকটাই আশাবাদী যে এরপর অন্তত খানাকুল থানা একটু নড়ে চড়ে বসবে?
নিশ্চয়ই সেরকমই আশা করছি, কারণ আদালত তো মানুষের শেষ ভরসা। আদালত এসেছিলেন মাননীয় বিচারক যথেষ্ট সহানুভূতির সঙ্গে যথেষ্ট এভাবেই দেখছেন বিষয়টা।
সহানুভূতি
আজকে এক কথায় খুব জোর ভর্ৎসিত করেছেন যে একটা ভিজি এক মাসের উপরে প্রায় কিডন্যাপ হয়েছে, তার সম্বন্ধে কোনো রেজাল্ট কি প্রোগ্রেস সেটা জানার জন্য আমি তাকে ডেকেছিলাম, তিনি সেটাও এলেন না। এটা কাম্য নয়। এবারে উনি দেখছেন, আদালত দেখছেন।
যদি একটু আপনার।
আমার নাম খন্দকার সাহিদুদ্দিন, অ্যাডভোকেট, আরামবাগ কোর্ট।
আর আপনি কতটা মনে করছেন যে এরপর খানাকুল থানার ভূমিকা কি হতে পারে বলে, যেহেতু বিশিষ্ট আইনজীবী ইনি এই মুহূর্তে বললেন যে যেহেতু মাননীয় বিচারক মহোদয়া তিনি যেহেতু এই বিষয়ে ভর্ৎসিত করেছেন খানাকুল থানার আয়োকে, তো সেই হিসাবে আপনি কি মনে করছেন যে এবার আপনি কোনো সুরাহা পেলেও পেতে পারেন?
অবশ্যই পাবো, আইনের উপর আমার প্রচুর আস্থা আছে, অবশ্যই পাবো।
আপনার নামটা যদি একটু বলেন।
হারাধন পাল।